ঢাকায় যারা বসবাস করে তাদের প্রত্যেককে যদি জিজ্ঞেস করা হয় তাদের প্রথম পছন্দের বাহন কোনটা, আমি নিশ্চিত প্রত্যেকে এক বাক্যে স্বীকার করে নেবেন মেট্রো রেল। কিন্তু এই স্বপ্নের মেট্রো রেলে সিটে বসে যেতে পেরেছেন বা সিটে বসে চড়তে পেরেছেন এমন লোকের সংখ্যা কিন্তু খুবই কম। কারণ এটা সবার পছন্দের হওয়ার কারণে এটাতে এত বেশি ভিড় থাকে, এটাতে সবাই দাঁড়িয়ে যেতে পারলেও অনেক খুশি। মেট্রো রেল চালু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত যারা সিটে বসে যেতে পারেননি তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ চলে এসেছে। এই সময়, ঈদের সময় প্রচুর নগরবাসী কিন্তু ঢাকা ছেড়ে গ্রামে বেড়াতে চলে গেছে। সেই জন্য মেট্রোর সিটগুলি এখন মোটামুটি ফাঁকা থাকে। আপনি চাইলেই যারা, বিশেষ করে আমরা যারা মতিঝিল থাকি বা যারা প্রেস ক্লাব থেকে ওঠেন বা শাহবাগ থেকে ওঠেন, তারা কিন্তু চাইলে কিন্তু বসেই যেতে পারবেন উত্তরা বা মিরপুর যে কোনো গন্তব্যে। আর এখানে যেহেতু প্রচুর ভিড় ভাট্টা থাকে বা টিকিট কাটার কাউন্টারও প্রচুর ভিড় থাকে, এই চিত্রটা নাই। আমি নিজেই কিন্তু এই সন্ধ্যার পরে বা দুপুরে 12টার দিকে যখন মেট্রোতে উঠলাম, আমি ফাঁকা দেখে কিন্তু আমি অবাক। মানে এই চিত্র ঢাকাবাসী যারা আছেন, যারা মেট্রোতে দীর্ঘদিন ধরে চলাফেরা করে, তারা কিন্তু কখনোই দেখে না যে মেট্রোতে উঠে সিট পাওয়া যাবে, মেট্রোতে দাঁড়িয়ে যেতে পারলেই কিন্তু অনেকে খুশি, কারণ কম সময়ে গন্তব্যে যাওয়া যায়। এই জন্য বিশেষ করে যারা পরিবার নিয়ে বা ছোট বাচ্চাদের মেট্রোতে চড়াতে চান, বিশেষ করে মেট্রোতে উঠা কিন্তু মেয়েদের জন্য খুব ঝামেলার একটা কাজ। এত ঝক্কি ঝামেলা, এত ধাক্কা ধাক্কি, যেখানে ছেলেদেরই কিন্তু উঠতে কষ্ট হয়ে যায়, তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। এই ঈদের সময়টায় আপনি চাইলে আপনার পরিবার নিয়ে বা যারা পরিবারের সদস্যরা আছেন তাদেরকে নিয়ে কিন্তু অনায়াসে কিন্তু মেট্রোতে চলাচল করতে পারেন। আর যেহেতু আপনি যে ভাড়াটা মোটামুটি আপনি অন্য সাইড থেকে এটা যদি কম্পেয়ার করেন তাহলে কিন্তু মোটামুটি ভালোই, সময় সাশ্রয়ী এবং ভিড় ধাক্কা ধাক্কি হুড়োহুড়ি এড়িয়ে চলার জন্য এই সময়টা আপনি বেছে নিতে পারেন। আপনি নিজেও অবাক হবেন মেট্রোতে উঠলে এই ভিড়, চিরচেনা ভিড় কই গেল। শুধু তাই না, আমি টিকিট কাউন্টারে গিয়ে অবাক হয়ে গেলাম, টিকিট কাউন্টারে ভিড় নাই, এটাও কি সম্ভব? <laughs> প্রতিটা মুহূর্ত যাচ্ছি, আমি কল্পনা করছি এটা আমি কোথায় আসলাম, এটা কি আসলেই সেই মেট্রো রেলের কাউন্টার? সো আপনিও যদি এই দৃশ্য দেখতে চান তাহলে আপনিও চলে আসুন মেট্রোতে চড়ার জন্য। এখনই সুবর্ণ সুযোগ, কারণ ঈদের পরে যখন আবার নগরবাসী ঢাকায় চলে আসবে তখন কিন্তু আপনি আর এই সুযোগটা পাবেন না। তাই পরিবার নিয়ে এখনই চলে আসুন মেট্রো চড়ার জন্য। যারা এখনও চড়েন নাই, একবারও চড়েন নাই বা ভিড়ের কারণে চড়ার সুযোগই পান নাই, তারাও চলে আসুন।